হ্যালো ফ্রেন্ডস, আমরা আসছি এখন Satkhira bypass road, coffee and more Chinese fast food. খুব সুন্দর জায়গা, চলেন ভিতরের পরিবেশটা দেখে আসি। এটা বাইরের লোকেশন, খুব সুন্দর, পানির উপরে, সম্পূর্ণ পানির উপরে বসার সিট, খুব সুন্দর পরিবেশ। ভাই লাইটটা জ্বালাই দিন। খুব সুন্দর পরিবেশ, চারি সাইডে পানি।
তোমার এই ভিডিও করতে করতে পাগল হয়ে যাবার দেখছি। এবার ভালো লাগে। তো ইয়ে সর্দার এই কাঠ মাঠ তো মেলা লাগবে।
ভাই আপনারা কি কফি খেতে আসছেন?
না, আমরা মাল খাতে আছি। আমরা পিলার খাতে, পিলার
আপনাদের বাসা
ঝিনাইদহ।
পানির উপরে কফি হাউস।
কফি বল পকোড়া, চিকেন পকোড়া।